Hello guys, welcome to my channel Moments with Kohinur. আপনারা এই চ্যানেলে বিভিন্ন ধরনের খাবারের তৈরি এবং বিভিন্ন রেস্টুরেন্টের রিভিউ পাবেন। আজকে আমি তৈরি করতে যাচ্ছি পাটিসাপটা পিঠা। প্রায় প্রত্যেক বাঙালি পাটিসাপটা পিঠা খেতে অনেক পছন্দ করে, কিন্তু ওদের বানানোর জন্য ব্যাটার অথবা ক্ষীরের যে সমস্যাটা হয় ওর জন্য পাটিসাপটা পিঠা বানায় না। তবে আজকে আমি চেষ্টা করব পাটিসাপটা বানানোর সহজ উপায় এবং কিভাবে ঝটপট করে পাটিসাপটা পিঠা বানানো যায় তারই আজকে উপায় আমি শেয়ার করবো আপনাদের সাথে। চলেন শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি দুই কাপ পরিমাণের চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর পরিমাণ আপনারা অনুমান মতো বাড়িয়ে নিতে পারেন। তারপর এক কাপের মতো ময়দা দিচ্ছি, চার চামচের মতো চিনি ব্যবহার করছি। চিনির অনুমানটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিতে পারেন, যতটুকু মিষ্টি আপনারা চান। তারপর আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, আপনারা লবণের পরিমাণটা বুঝে দিবেন। আমি এখানে হাফ চামচের মতো লবণ দিচ্ছি, দুই চামচের মতো গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে পিঠার স্বাদটা আরও বাড়ে। অল্প একটু ঘি দিচ্ছি। তারপর এক গ্লাসের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি দিলে সুবিধা হচ্ছে ব্যাটারটা আরও স্মুথ হবে অ্যান্ড পিঠাটা দেখতে আরও সুন্দর হবে। এবং ব্যাটারটা ভালো মতো মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তারপর চায়ের কাপ দিয়ে হাফ কাপের মতো দুধ দিয়ে দিব এবং দুধ দেওয়ার পর ভালো মতো এটাকে মিক্স করতে হবে যাতে আবারও কোনো লাম্পস না সৃষ্টি হয়। এই তো আমার ব্যাটার বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই বিশ মিনিটের রেস্টে রাখার সময় আমি যে ক্ষীরসাটা আছে ওইটা তৈরি করব। ক্ষীরসা তৈরি করার জন্য একটা প্যানে আমি এক লিটারের মতো দুধ দিয়ে দিব। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে কোনো কোম্পানির দুধ যেমন আড়ং বা প্রাণের দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু গরুর দুধটা ব্যবহার করলে I guess মজাটা একটু বেশি হবে। তারপর আমি এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে দুধটা লেগে না যায়। তারপর আমি এখানে পোলাওয়ের চালের গুঁড়ো ব্যবহার করছি, যেটা আমি আগে থেকেই বাটায় বেটে নিয়েছিলাম। তারপর এটাকে অনবরত নাড়তে থাকবো, ভালো মতো মিশিয়ে নিব গুঁড়োটাকে যাতে কোনো দলা না পাতে। তারপর আমি এখানে চায়ের কাপ দিয়ে এক কাপ চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন, যার যার পছন্দ মতো দিবেন এটা। তারপর আমি এখানে রাঁধুনি ক্ষীর মিক্স ইউজ করতেছি। তারপর এক কাপের মতো গুঁড়ো দুধ দিব এখানে। গুঁড়ো দুধ ব্যবহার করলে ক্ষীরসাটা আরও ঘন হবে, যেটা খেতে আরও মজা লাগবে। তারপর এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে গুঁড়ো দুধটা নিচে লেগে না যায় এবং দলা না পাতে।
তারপর এখানে দুই চামচের মতো নারকেল দিচ্ছি আমরা। আপনারা চাইলে নারকেলের অনুমানটা বাড়িয়েও দিতে পারেন, আমরা নারকেল কম খাই দেখে নারকেল কম দিচ্ছি। তারপর এটাকে আবার ভালো মতো নাড়তে থাকবো। তারপর এখানে আমরা খেজুরের গুড় দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। আপনারা যদি কালারটা না চান তাহলে আপনারা খেজুরের গুড়টা স্কিপ করতে চান এবং কালার বেশি চাইলে আর খেজুরের গুড়ের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। এখানে এসে আমরা দুটো দারচিনি এবং দুটো এলাচ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা আরও ভালো আসে। এ অনুযায়ী এসে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো এবং এটাকে আবার ভালো মতো নাড়তে থাকবো। এর তো আমাদের খিরসা প্রায় তৈরি হয়ে গেছে। আর কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে উঠিয়ে নিব। আমাদের খিরসা তৈরি হয়ে গিয়েছে, এবার এটাকে উঠিয়ে নিচ্ছি আমি। এবার একটা প্যানে টিস্যুর সাহায্যে বা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে ব্যাটারটা প্যানে ঢালার পর যাতে লেগে না যায়। এখন আমি এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ভালো মতো ছড়িয়ে দিব। এরপর যখন ব্যাটারটা হালকা হয়ে আসবে তখন এখানে আমরা আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দিব। খিরসার পরিমাণটা আমি এখানে বেশি দিচ্ছি। তারপর আমি আলতো হাতে পিঠাটাকে উল্টিয়ে দিব। এখানে সাবধানে কাজটা করতে হবে যেন না পিঠাটা ভেঙে না যায়, ভেঙে গেলে দেখতে এটা ভালো লাগবে না। তারপরে কিছুক্ষণ ছেঁকে নিব যাতে একটা সুন্দর কালার আসে। এই তো আমাদের একটা পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই সেমভাবে আপনারা ব্যাটারটা দিয়ে এটা ছড়িয়ে দিবেন এবং একইভাবে সবগুলা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের সবগুলো পিঠা বানানো শেষ। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখেন এটা কতটা সফট এবং মজাদার লাগছে।